আর আজকে আমরা যাচ্ছি হাউসফুল ফাইভ বি দেখতে। মনে আছে আজকে আমাদের সানডে ফাইভ বিটা দেখার কথা ছিল। ফাইভে অলরেডি আমাদের দেখা হয়ে গেছে, ফ্রাইডে আমরা সকালবেলা গেছিলাম দেখতে। আর তো আজকে
ফাইভ এ ফাইভ বি পুরো মনে হয় কোনো স্কুলের ক্লাসের সেকশন।
ক্লাস, হ্যাঁ ক্লাস ফাইভে ক্লাস ফাইভ বি।
হ্যাঁ
তোর ক্লাস ফাইভে ফাইভ বি মনে আছে?
হ্যাঁ,
তো এই জন্যে ফাইভ বি দেখতে যাচ্ছি বলে আজকে আমরা পড়েছি B for black.
B for black.
হ্যাঁ, তো চলুন দেখি এবার বিটা কেমন বানিয়েছে। অনেক লোকের অনেক রকমের রিভিউজ আছে, বাট স্টিল আমরা দেখি যে,
লোকের কথায় বিশ্বাস করে লাভ নেই। ফাইভ এ নিয়েও বলেছিল একদম বেকার, একদমই মানে ম্যাক্সিমাম লোক যারা রিভিউস গুলো দেয় না, ওরা কি বল না, ও রিভিউজের জন্য ওরা রিভিউজ পড়ে গুগলে, আর তারপর নিজের সাথে মিশিয়ে মিশিয়ে খিচুড়ি বানিয়ে একটা দিয়ে দেয়, দেখেই না ম্যাক্সিমাম লোক।
আর এখনো সবাই বলছে বেকারই লেগেছে। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
ফাইভ এটা সত্যি খুব ভালো ছিল মুভি।
আমাদের তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো, হাসতে হাসতে আর টুইস্টের পর। তাহলে এবার দেখি ফাইভ বিটা কখন, আবার আমাদেরকে খেতেও হবে আগে, তারপরে আমরা যেতে পারবো।
হ্যাঁ, বহুত খিদা পাচ্ছে।
দেখি টাইমলি এবার পৌঁছাতে পারি কিনা। সেম হলে আছে, আজকেও আছে প্রোজোন মলে, তো চলুন যাই। না তো এখানে এসছে, এখানে
তাই গেছ জলদি হয়ে যাবে তো, মেন কোর্স টাইপের।
তুই বল।
ঠিক আছে, দেখি
হ্যাঁ, ওকে জিজ্ঞেস কর যে জলদি কোনটা হবে।
তাহলে একটু আসো,
আমরা এসে গেছি গ্রিন ট্রি রেস্টুরেন্টে।
জোরে বল লাউ একদম।
এখানে চলে এসেছি গ্রিন ট্রি রেস্টুরেন্টে। এখানে যে লোকটা দেয় ওর খাবার, হ্যাঁ ও বাঙালি, এই জন্য আমরা ফুলকে হ্যাঁ জিজ্ঞেস করতে পারি যে কোনটা ঝাল, কোনটা ভালো, কোনটা জলদি হবে।
ওদের বাঙালি বন্ধু।
অনেক দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, এগারোটা থেকে মুভি, এখন পৌঁছাতেই আধ ঘন্টা লাগবে। কিন্তু এখন আমরা সবে অর্ডার করেছি খাবার। আজকে বললো রেস্টুরেন্টে বেশি ভিড় নেই, সেজন্য জলদি খাবার হয়ে যাবে। দেখা যাক, আগে খাবার দিক, তারপরে আবার আসছি আমরা ফেরত। সাইজ এগারোটা বাজতে পাঁচ, এখন আমাদের খাওয়া, কখন মুভি দেখতে যাবো আর জানি না। এগারোটা পাঁচ বাজছে, এতক্ষণ আমরা পৌঁছেছি পার্কিংয়ে। এবার বাইক রাখলাম, এবার ভিতরে ঢুকবো। আশা করছি অ্যাডস চলছে, আর যদি না চলে, আর যদি এগারোটা সবাই জানে, আর যদি অ্যাডস না চলছে প্লাস যদি মুভিটা একই না হয়েছে যেরকম সবাই বলছে, তাহলে আমাদের মিস হয়ে যাবে।
টাইম কটা
এবার জলদি চল, আমরা জলদি জলদি করে হেঁটে ঢুকছি।
আবার হেলমেটটা কেন নি
এই টেনশনে নিজের নিজের কাজ ভুলে গিয়ে হেলমেট নিয়ে যাচ্ছে ভিতরে। তুই গাড়িটা ভিতরে রাখলি না কেন আজকে?
ঢুকতে দিল না ফালতু, খালি আছে কিন্তু গাড়িটা ওই দিকটা ব্লক করে রেখে।
ও হ্যাঁ, ওরা এরকমই করে। চ জলদি চলো।
চল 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 চল।
ঠিক আছে, আমরা ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা আজকে হলের। আজকে যেন প্রজেক্টর চলে, দেখা যাক।
না আজকে
পড়েই আছে পার্ট টুটাও, দেখি স্টার্ট হয়েছে কিনা।
শুরু হয়ে গেছে বোধহয়,
শুরু হয়নি, শুরু হয়নি। এই তো না তো,
आप फौज बहुत अच्छे हो।
হ্যাঁ এই সিনেমাটা দেখতে হবে,
क्या बात हो गई? चक्कर वक्कर चल रहा है क्या
এটা
দারুণ সিনেমা।
तेरा?
পরের উইকে। গাইজ ইন্টারভেল হয়ে গেছে অ্যান্ড আমি কিছু বলবো না আজকে, তুই বল।
কিছু বলার মুখ নেই। এইভাবে গরিব লোকেদের টাকাগুলো এই সিনেমা বালা সিনেমা বানানোর লোকগুলো লুটে পুটে নিচ্ছে। হ্যাঁ, মানে বাইরে থেকে দেখালো গাজর আর ভিতরে ঢুকিয়ে দিল মূলা। কি অক্ষরে অক্ষরে ফাইভ এর সাথে পুরো ম্যাচ। জানি না লাস্টে কি আছে, ইন্টারভেল জাস্ট হয়েছে, অক্ষরে অক্ষরে মিলিয়ে দিয়েছে সিনেমাটা, পুরো রিপিট টেলিকাস্ট।
ইন্টারভেল আগে অবধি পুরো ম্যাচ, আমাদের আর হাসিও আসছে না জোকসে।
হ্যাঁ, পাশে যারা বসে আছে তারা প্রথমবার ফাইভে দেখেনি, ফাইভ বি দেখেছে, তাই খিলখিল করে হাসছে, আর আমাদের রাগ হচ্ছে সেখানে, কারণ দুদিন আগে ফাইভ এ দেখলাম আর ফাইভ বি পুরো সেম। মানে মনে হচ্ছে, জানি না লাস্টে কী হবে, এখনও মনে হচ্ছে যে এই ছশো টাকাটা বাইরে যদি খেতাম পেট ভরে তাহলে কাজ হতো।
Thank god ফাইভে দেখার সাথে সাথে ফাইভ বি দেখিনি, তাও একদিন গ্যাপ ছিল। যদি একটু ভালো করে ক্লাইম্যাক্সটা তাহলে ভালো, আর না হলে যদি ওই একই রকম
আরে আমি বলে দিচ্ছি চেঞ্জ কোথায় করবে জানিস?
জলিকে,
কোনো জলি বলি কেউ না, ওই দেখবি লাস্টে একদম সিনেমা দশ মিনিট নানা পাটেকার ওই এক্সপ্লেন করছে না, মনে মনে ভাবছে কে কিভাবে মারলো, সেই জায়গাটাই দেখবি চেঞ্জ করবে।
হ্যাঁ নিয়ে অন্য কোনো লোককে দিয়ে দেবে একটা, ব্যাস
হ্যাঁ, অভিষেক বচ্চন কিলার না হয়ে অমিতাভ বচ্চন কিলার হবে, এই হবে।
বাচ্চা নেই।
বেকার यार, বেকার।
এক যে সবাই যদি চান তো একটাই পার্ট দেখুন, আর একটা পার্ট তো প্রাইমে আসবেই,
না এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ সব প্রাইমে আছে, আমাজন প্রাইমেই আছে। বেকার, এটা বেকার,
বেকার, একটাই পার্ট দেখুন। দেখি এবার ইন্টারভেলের পরে কি হচ্ছে, তারপরে আমরা বেরিয়ে নিয়ে ওই রিভিউটা দেবো। কি
আর কোনো রিভিউ মিভিউ হবে।
ফাইভ এ ফাইভ বি দেখবো, দুটোই দেখবো। এর চেয়ে ভালো এগুলো দেখতাম, ইংলিশ মুভিগুলো, এগুলো
হ্যাঁ সত্যি হলিউড মুভি দেখা অনেক ভালো, এর থেকে এর থেকে ভালো নতুন কোনো তামিল সিনেমা দেখে নিতাম আজকে আর।
অন্য যে মুভি চলছে। হ্যাঁ, ওকে স্টোরি তো আলাদা হতো, সাবটাইটেল পড়ে নিতাম নিচে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি ইন্টারভেলের পরে যদি কিছু থাকে তাহলে জানাবো, আর নাহলে বাড়ি চলে যাবো। কালকে হচ্ছে আবার মানডে। Bye guys.
সানডের পরে মানডেই তো হয়।
সেকেন্ড হাফ খতম হয়ে গেছে, রাত্রির তিনটে বাজছে। এবার আমরা যাচ্ছি কোথায়? বাড়ি। তাহলে বল এবার সেকেন্ড হাফ কেমন ছিল? ফার্স্ট হাফটা তো একদম পুরো কপি ছিল, পুরো কপি, একটুও চেঞ্জ নেই। আর সেকেন্ড হাফে
পুরো কপি ছিল, একটুও চেঞ্জ নেই। একজনের থোবড়াটা শুধু আরেকজনের থোবড়াতে বসিয়ে দিয়েছে, এইটাই চেঞ্জ।
ফাইভ সিও আসতে পারতো, ওই শ্রেয়াসকে যদি নিত তো।
হ্যাঁ, কি নাম কি নাম এটার, সাজিদ নদীওয়ালা না কি পুকুরওয়ালা চুড়িওয়ালা। হ্যাঁ, এদেরকে বলছি বলবো একটা জিনিস, পয়সা যদি দরকার হয় ভিক ভিক্ষা করে পয়সা নেওয়া উচিত, বা প্রথম সিনেমাটারই দামটা বাড়িয়ে দেওয়া উচিত। এটা তো পুরো চিটিং ইয়ার। হ্যাঁ, মানে five A five C five D করে নিয়ে ছেড়ে দিল।
কিচ্ছু চেঞ্জ নেই, একদম ভালো লাগবে না।
বেসিক্যালি একটাই সিনেমা, তার পরের দিন তো রিপিট সিনেমা কেউ দেখতে যাবে না হলে, সেটা এরাও জানে।
হুম,
সেই জন্য ফাইভ এইটাকে ফাইভ বি করে দিল, সেম টু সেম।
পুরো কপি পেস্ট, ডায়লগগুলো ইভেন চেঞ্জ করেনি, মানুষটাকে চেঞ্জ করার পর ও যে যে নতুন কিলার আসলো সেও সেম ডায়লগ বললো, সেম লাইন।
কিলার বিলার সব সেম। প্রথমবারে একটা পুরুষ মানুষ ছিল, সে পুরুষ মানুষের মাথাটাতে একটা লেডিসের মাথা লাগিয়ে দিল। Dialogue same, story line same, plot same.
লাস্টে ডিরেক্টর আমাদেরকে বললো যে আমাদের সবার মধ্যে জলই থাকে যারা প্যাসার ভুকা হয়, আসলে
সব থেকে বড় জলিটা ওই ডিরেক্টরের মধ্যেই আছে, পয়সার ভোকা। নাহলে এমনি কেউ করে? আরে কিছু তো চেঞ্জ কর ইয়ার, লোকের টাকা দিয়ে, টাকা তো বাদ দে ঠিক আছে, এতটা সময় তিন ঘন্টা মানুষ সময় কি সিনেমাটার জন্য তিন ঘন্টা, আবার কতজনে কত দূর দূর থেকে ট্রাভেলিং করে আসছে।
হুম, একটা ওয়ার্নিং দিতে পারতো আমাদের যে পুরো সেম হবে,
হুম, এটা কি, এটা এটা- এরকম সিনেমা কেউ বানাতে পারে ইয়ার?
কেউ বানাতে পারে।
যে কোনো সিনেমা এর বা সিনেমা যদি কেউ দেখে, যে কোনো সিনেমার five A five B five C করা যাবে।
হুম,
সেম থিং, শাহরুখ খানের জায়গায় সালমান খানকে বসিয়ে দেবো, সালমান খানের জায়গায় হৃতিক রোশনকে বসিয়ে দেবো, হৃতিক রোশনের জায়গায় ববি দেওলকে বসিয়ে দেবো। এই তো five A five B five C.
হ্যাঁ, শুধু একটাই পার্ট দেখুন, একটাই পার্ট ভালো আছে, একটা পার্ট দেখাই ভালো।
হ্যাঁ, একটা পার্ট দেখে চুপচাপ থাকতে হবে।
হুম, তারপর প্রাইমে আসবে, লাস্টের পাঁচ মিনিটটা দেখে নেবেন ওখানে, আলাদা এক অন্যজনের মুখে।
ভাই ভুল আমাদের নয়, সিনেমা হলে সিনেমা যখন লাগে মানুষ তো দেখতে দেখার জন্যই সিনেমা লাগানো হয়। ফাইভ বি বলে একটা সিনেমা লাগালো জন্য আমরা দেখতে গেলাম, ভাবলাম কিছু তো একটু এক্সট্রা দিবে, দিল। মানে নতুন কাউকে ডাকে উনি পয়সা খরচা করার জন্য, নিজেদের মধ্যে বদলা বদলি করে দিল রে ভাই।
একটা ক্যারেক্টারও অ্যাড করেনি। ঠিক আছে, এবার রাত্রির হয়ে গেছে অনেক বেশি, এবার আমি আমরা পুরো হল খালি, পুরো হল ইজ. চল এবার বাড়ি চল।
হুম।
Bye guys.